আজকে কাঠালিয়াতে এই বুথ দুটো বুথকে বিশেষ করে কেন্দ্র করে আমাদের একটা পার্টি অফিসের খুবই প্রয়োজন ছিল। আইএসএফ কে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে, তো আইএসএফ তৃণমূলের প্রসঙ্গে যদি আসেন, তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফ কে প্রথম থেকেই তো ভয় পাচ্ছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। ভাঙড় বিধানসভাতে আপনারা জানেন আগামীকাল বেধড়ক মারধর করা হয়েছে তৃণমূল কর্মীদের, আর আজকেই ISF এর পার্টি অফিস উদ্বোধন ভাঙড় বিধানসভাতে। এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের একেবারে যে গাড়ি, এই মুহূর্তে পাশে একেবারে ISF এর পার্টি অফিস উদ্বোধন হয়েছে, এমনটাই বার্তা। কি জানাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব? একেবারে যে আরাবুল ইসলাম বলেছিল তাকে সিক্স লাইন পাড়াতে না, সেই আরাবুলকে বেধড়ক মারধর করছে তৃণমূল কর্মীরা। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব? দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়। ভোটের আগে তৃণমূলের হাতে মার খাচ্ছে, আর অপরদিকে ISF এর একেবারে দামি দামি পার্টি অফিস উদ্বোধন হচ্ছে, কি বলবেন? এটা কি চমক?
দেখুন, তৃণমূল তাদের নিজেদের মধ্যে মারামারি করছে কিসের জন্য? কে সিন্ডিকেটটাকে কন্ট্রোল করবে, কে তোলাবাজিটার পার্সেন্টেজটা কন্ট্রোল করবে, কাদের হাতে এই ক্ষমতাটা থাকবে, সেই জন্যই তো। আর আমরা আইএসএফ মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার দেবো বলে রাজনীতির ময়দানে এসেছি। তৃণমূল আর আইএসএফ এর মধ্যে বিস্তর তফাৎ, ওটা গুলাবেন না। ওরা আজকে মারামারি করছে, কালকে গলা মিলিয়ে নেবে, আবার আজকে গলা মিলাচ্ছে, কালকে মারামারি করবে, সবই অবৈধ লেনদেনের জন্য।
তৃণমূলের কিছু নেতারা বলছে ISF রা গাদ্দার না, গাদ্দার হচ্ছে আমাদের তৃণমূলের মধ্যে কিছু লোক আছে, তারাই হচ্ছে গাদ্দার, ISF এর সঙ্গে আমাদের কোনো ঝামেলা করার দরকার নেই। এত মিষ্টি সুর গাচ্ছে, ISF কি ভয় পাচ্ছে তৃণমূলরা?
আইএসএফ এর লোকাল নেতার কথা ছেড়ে দেন, আইএসএফ এর ব্লকের নেতার কথা ছেড়ে দেন, আইএসএফ এর রাজ্য নেতৃত্বের কথা ছেড়ে দিন। তৃণমূলের প্রসঙ্গে যদি আসেন, তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফ কে প্রথম থেকেই তো ভয় পাচ্ছে। আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছে না, এখানে তারা ভয় পেয়ে গেছেন, কারণ তারা সমাজকে কলুষিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে কুলস মুক্ত করার চেষ্টা করছি। সুতরাং সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছি। আইএসএফ কে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে, তো আইএসএফ কে ছেড়ে দেয় এ করতে কবে আইএসএফ কে ধরে রেখেছিল ওরা, আর আইএসএফ কে ছাড়ছে, সেই নিয়ে আমরা কিছু ভাবি না।
শওকত মোল্লা বলছে ভাঙড় থেকে আমাকে যে গাড়িতে তুলে নেওয়া হয়, আমি ভাঙড় থেকে যাবো না কোনো নেতা নেত্রীর কথা শুনে। তাহলে কি কি ভাঙড়ে কি মধু আছে? শওকত মোল্লা ভাঙড় থেকে যেতে চাইছে না।
ওয়েটল্যান্ড আছে, বিভিন্ন চাষযোগ্য জমিকে ধ্বংস করে দিচ্ছে, দিয়ে প্রমোটিং করছে, অবৈধ লেনদেন আছে, লেদার কমপ্লেক্সের একটা অংশ আছে, অবৈধ লেনদেন নিশ্চিত হয়ে আছে।
এই যে ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব, আপনারা কি বাড়তি সুবিধা পাচ্ছেন 26?
দেখুন, এইসব এগুলো সে 2021 সাল থেকে একই কোশ্চেন হয়ে আসছে। এ গোষ্ঠীদ্বন্দ্বে আমার লাভ নেই, লস নেই, তবে আমি বিধায়ক হিসেবে আমার লস, আমার খারাপ লাগছে, ভাঙড়ের মানুষ আক্রান্ত হচ্ছে। পার্টি দিক থেকে যদি বলেন আমার লাভ নেই, লস নেই, এদের নিয়ে আমরা মাথা ঘামাই না। কারণ আজকে এরা ঝগড়া করছে, কালকে আবার কি হবে, এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে, আবার গলায় মিলে যাবে। তো এদের নিয়ে আমি করার জন্য ভাবি না। যে খয়রুল সাহেব আরাবুল সাহেবের মধ্যে এখন লড়াই চলছে, 2021 সালে যখন আমি প্রথম বিধায়ক হয়েছি, সেই খয়রুল সাহেব আরাবুল সাহেব কাঁধে কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছিল। তখন হয়তো ভাগ বটরা ঠিকঠাক হচ্ছিল, এখন হয়তো ভাগ বটরা ঠিকঠাক হয় না, এখন আরাবুল সাহেব আর খয়রুল সাহেব আলাদা লবি হয়ে গিয়েছে।
যে আরাবুল ইসলাম বলেছিল নওশাদ সাহেবকে সিক্স লাইন পার হতে দেবে না, সেই আরাবুল সাহেব একবার নিজের এলাকার বুথ লেভেল থেকে বাড়াতে গেলে ভয়ের আশঙ্কা, কি বলবেন?
সেটাই বারবার বলছি, ক্ষমতা দম্ভ দেখানো উচিত নয়, ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে। তার জ্বলন্ত উদাহরণ আরাবুল সাহেব। আরাবুল সাহেবের ছেলে বলেছিল আমাকে নাকি কত দূর পর্যন্ত আসতে দেবে না, আমি তো তার বাড়ির কাছ দিয়ে ঘুরে আসছি। আর দুর্ভাগ্যের বিষয়, তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করলো, তার মানে চলাচলের ক্ষেত্রেও রেস্ট্রিকশন হয়ে গিয়েছে। ধন্যবাদ।
এটা পুরোনো বাঙালির ডায়লগ না যে ঘুটে পড়ে গোবর আছে, তেমন কি আরাবুলের হচ্ছে, কি বলবেন?
নতুন করে আর বলতে লাগবে না।
ভাইজান, একটা প্রশ্ন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে কেন্দ্রীয় সরকার বান্দি সঞ্জয় কুমার তিনি একেবারে মন্তব্য করেছেন যে মুসলিম মাদ্রাসা দিন দিন জঙ্গি সংগঠন।
ও বেটার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই। ও বেটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতো তাহলে মাদ্রাসার গুরুত্ব বুঝতো। আমি আবারও বলছি, ও স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস যদি পড়তো মাদ্রাসার গুরুত্ব বুঝতো। 1901-2 থেকে শুরু করে যে স্বাধীনতা সংগ্রাম চলেছিল তার আগে থেকে বলছি, রেশমি রুমালের ইতিহাস ও বেটা জানে না। ওকে বলবো না কে বলবো একবার পড়তে রেশমি রুমালের ইতিহাসটা কি। সেই রেশমি রুমালের যে ইতিহাসের ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের অবদান কি ছিল, মুফতি সাহেবদের অবদান কি ছিল, আলেম উলামাদের অবদান কি ছিল, দিল্লির গেট, লালকেল্লা থেকে দিল্লির গেট পর্যন্ত প্রায় সেখানে লাখো লাখো আলেম উলামাদেরকে শহীদ করে দিয়েছিল। তারা কোথা থেকে এসেছিল? মাদ্রাসার। তারা মাদ্রাসাকে গাল দিলে এরা ভোটটা পাবে এই জন্যই। কিন্তু মাদ্রাসার অবদান বিগত দিনে ছিল, আজকেও আছে, আগামী দিনেও আছে, থাকবে।
ভোট নিচ্ছে মুসলিম সমাজের মানুষের, কিন্তু মুসলমান সমাজের মানুষদেরকে বিপদের মুখে।
ভাই, ভোট ব্যাংক যতদিন হয়ে থাকবেন মুসলিম মানুষরা ততদিন এই ধরনের মিসইউজ হবে। যতদিন নিজের পায়ে দাঁড়াবে, নিজে বুঝতে শিখবে, শুধু মুসলিম নয়, পিছড়ে বর্গের যারা আছে তাদেরকে ওই ধরনের ভোট নেওয়ার পরে তাদেরকে অবজ্ঞা করতে পারবে না। পার্টির কোথায় পার্টি অফিস করব না করব সেটা তো আপনাদেরকে বা নির্ধারণ করে দেবেন না আপনারা, বা কখন করব সেটা আপনারা নির্ধারণ করে দেবেন না। যথাসময়ে আমরা যেখানে মনে করি আমাদের পার্টি অফিসের প্রয়োজন আছে এবং যেখানে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো জায়গা নয়, তারপরও যেখানে আমরা অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী হতে পারছি বা মানুষজন সহযোগিতা করছে, এগিয়ে এসে সুযোগ দিচ্ছে, সেখানে আমরা পার্টি অফিস করছি। আজকে কাঠালিয়াতে এই বুথ দুটো বুথকে বিশেষ করে কেন্দ্র করে আমাদের একটা পার্টি অফিসের খুবই প্রয়োজন ছিল, সেই জন্য আজকে আমরা এখানে পার্টি অফিসের এটা উদ্বোধন করলাম।
বিধানসভা।